আমি নাইমুল ইসলাম। আমি এই মুহূর্তে যুক্ত আছি সরকারি Titumir College শিক্ষার্থীরা যে পূর্ব ঘোষিত কর্মসূচি অনুযায়ী মহাখালী রেলগেট যে রেলগেট যে অবরোধ করেছে, আমি ঠিক সেই জায়গাতে এই মুহূর্তে অবস্থান করছি। দর্শক, আপনাদেরকে দেখাতে চাই যে দর্শক আপনাদেরকে দেখাতে চাই যে সরকারি Titumir College শিক্ষার্থীরা তারা যে আমরণ অনশন কর্মসূচি পালন করে আসছেন, ছয় দিন যাবৎ আমরণ অনশন কর্মসূচি পালন করে আসছেন, তারই প্রেক্ষিতে কিন্তু তারা যে একটি পূর্ব ঘোষিত কর্মসূচি দিয়েছেন যে মহাখালীর যে রেল গেট এবং Barasat barricade to Dhaka North City, সেই কর্মসূচি কর্মসূচি কিন্তু তারা পালন করবেন। দর্শক, তারা কিন্তু এমন একটি ঘোষণা দিয়েছেন, তারই প্রেক্ষিতে কিন্তু আজকে আজকে তিনটার সময় তাদের ক্যাম্পাস থেকে একটি বিক্ষোভ কর্মসূচি নিয়ে এসে আন্তরিক হয়ে কিন্তু তারা মহাখালীর যে জায়গাটুকু সেই জায়গাটুকু কিন্তু তারা অবরোধ করে রেখেছেন। দর্শক, আপনাদেরকে আরো দেখাতে চাই যে চতুর্দিকে কিন্তু শৃঙ্খলা নিয়ন্ত্রণের জন্য আইন শৃঙ্খলা বাহিনী রয়েছে এবং মাঝখানে কিন্তু শিক্ষার্থীরা অবস্থান করে তাদের স্লোগানে স্লোগানে কিন্তু তাদের দাবিগুলো বলছেন। দর্শক, আপনাদেরকে চাই যে যে মহাখালীর যে রেলগেট জায়গাটুকু, এখানে যে যান চলাচলের যে রাস্তাগুলো সেগুলো কিন্তু বন্ধ হয়ে রয়েছে। এদিকে আইন শৃঙ্খলা বাহিনীর বিপুল আইন শৃঙ্খলা বাহিনীর কিন্তু আমরা উপস্থিতি লক্ষ্য করে দেখতে পেয়েছি। দর্শক, আপনারা যেমনটি দেখতে পাচ্ছেন চতুর্দিকে কিন্তু আইন শৃঙ্খলা বাহিনী কিন্তু শিক্ষার্থীদেরকে ঘেরাও করে রেখেছে, মাঝখানে কিন্তু শিক্ষার্থীরা তারা কিন্তু স্লোগান দিচ্ছেন। দর্শক, আপনাদেরকে আরেকটি তথ্য জানিয়ে রাখতে চাই, যখন শিক্ষার্থীরা মহাখালীর এই জায়গাটুকু অবরোধ করলো তখন আইন শৃঙ্খলা বাহিনী তাদের সাথে কথা বলেছেন এবং তাদেরকে সেই জায়গাটুকু ক্লিয়ার করতে বলেছেন, মানে সেই জায়গাটুকুতে সরে যেতে বলেছেন। কিন্তু শিক্ষার্থীরা বলেছেন যে তাদের একটি দাবি, Titumir College কে রাষ্ট্রীয়ভাবে বিশ্ববিদ্যালয় স্বীকৃতি দিতে হবে, অন্যথায় কিন্তু তারা এই জায়গাটিতে অবস্থান করবেন। দর্শক, আমরণ অনশন কর্মসূচিতে যে শিক্ষার্থীরা রয়েছে তাদেরকেও কিন্তু হুইল চেয়ারে করে নিয়ে এসে আজকে বিক্ষোভ কর্মসূচিতে তাদেরকে অংশগ্রহণ করিয়ে কিন্তু তাদেরকে এই যে রেলগেটের যে জায়গাটুকু সেখানে কিন্তু তারা এসে কিন্তু বসে পড়েছেন। দর্শক, এমনটি কিন্তু দেখা গিয়েছিল।
দর্শক, যেমনটি দেখতে পাচ্ছেন তারা কিন্তু রেল গেটের যে রাস্তাটুকু সেটি কিন্তু অবরোধ করে রেখে এখানে কিন্তু বসে বসে কিন্তু তাদের আহ দাবিগুলো সেগুলো কিন্তু স্লোগানে স্লোগানে বলছেন। দর্শক, আপনাদেরকে আরো দেখাতে চাই। দর্শক, যেমনটি দেখতে পাচ্ছেন যে অনশনরত শিক্ষার্থীরা কিন্তু আজকের এই কর্মসূচিতে কিন্তু তারাও যোগদান করেছেন এবং তাদেরকে কিন্তু এই মুহূর্তে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে তাদেরকে কিন্তু স্যালাইন দেওয়া হচ্ছে।
এ ভাইয়া, তুমি একটু বাইরে যাও। হ্যাঁ,
যারা আছেন, এই দেশের প্রশাসন কতটা অথর্ব এবং পরিত্যাজ্য হইলে তার শিক্ষার্থীরা এই জায়গায়, এখানে আমারও অনশনকারী তিনজন শিক্ষার্থী এবং বাকি শিক্ষার্থীরা রেলপথে জীবন দিতে এসেছে শিক্ষার দাবি আদায় করার জন্য, এবং সেই শিক্ষার্থীদের অভিভাবক খ্যাত সে অথর্ব সে পরিত্যাজ্য যে প্রশাসন আছে সে এসি রুমে আমাদেরকে ইনভাইট করে। আমরা তার এই দাবিকে প্রত্যাখ্যান করছি।
আপনার কাছে স্লোগান দাও। আমি তো আমি তো।
মন্ত্রণালয়ের একটি টিম আমাদের সাথে আলোচনা করার জন্য আসছে। আমরা স্পষ্টভাবে বলেছি, এখানে এসে আমাদের সাথে আলোচনা করতে হবে। ওখানে আমরা যাবো না। আমরা স্পষ্টভাবে ঘোষণা দিয়েছি, আলোচনা হবে আমাদের সাথে করা হবে এখানে। আপনারা কি সেই রুমে যেতে প্রস্তুত? আলোচনা কোথায় হবে? সুতরাং রাজপথেই সমাধান চাই আমরা।
দর্শক, তারা যেমনটি বলছেন যে আলোচনা করার জন্য কিন্তু শিক্ষা মন্ত্রণালয় থেকে কিন্তু তাদের যে তারা যে রাজপথে আছেন সেখানে কিন্তু তাদের সাথে এসে কথা বলতে হবে।
সিন্ডিকেটের কালো হাত। সিন্ডিকেটের কালো হাত। শিক্ষা নিয়ে সিন্ডিকেট, শিক্ষা নিয়ে বাহানা, আপোষ সংগ্রাম, দালালিনা রাজপথ, আপোষ সংগ্রাম, দালালিনা রাজপথ, স্বতন্ত্র, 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 শিক্ষা নিয়ে সিন্ডিকেট, শিক্ষা নিয়ে সিন্ডিকেট, সিন্ডিকেটের কালো হাত ভেঙে দাও, গুঁড়িয়ে সিন্ডিকেটের কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও। সিন্ডিকেটের কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও। আপোষ না সংগ্রাম, দালাল না রাজপথ, আমাদের সংগ্রাম চলছেই চলবে, আমাদের সংগ্রাম চলছেই চলবে, আমাদের সংগ্রাম দাবি আদায়ের সংগ্রাম, আমাদের সংগ্রাম, তিতুমীরের সংগ্রাম, দাবি আদায়ের সংগ্রাম। শিক্ষা নিয়ে টালবাহানা, শিক্ষা নিয়ে সিন্ডিকেট, সিন্ডিকেটের কালো হাত ভেঙে দাও, গুঁড়িয়ে দাও। সিন্ডিকেটের কালো হাত, সিন্ডিকেটের কালো হাত, শিক্ষা নিয়ে সিন্ডিকেট, শিক্ষা নিয়ে টালবাহানা, শিক্ষা নিয়ে বাণিজ্য, শিক্ষা নিয়ে বাণিজ্য, আমাদের সংগ্রাম, আমাদের
রাষ্ট্র এখনো সেভাবে আমাদেরকে আশ্বস্ত করতে পারেনি। আমরা আশা করি অতি দ্রুতই আমাদের সাথে রাষ্ট্র বসবেন এবং ইতিমধ্যে আমাদের সাথে বসার জন্য শিক্ষা মন্ত্রণালয় থেকে সচিব এসেছেন। এখন সে আমাদের কিভাবে আশ্বস্ত করবেন সেটা এখনো আমরা বুঝতে পারছি না। তাদের সাথে কথা বলার পরে আমরা পরবর্তীতে বলতে পারবো। অলরেডি আমাদের কলেজে আসতেছে রাস্তায়।
দর্শক, যেমনটি বলছিলেন যে মন্ত্রণালয় থেকে কিন্তু তাদেরকে বলা হয়েছে যে তাদের সাথে কথা বলবে এবং সেটির জন্য কিন্তু মন্ত্রণালয় থেকে তাদের যে কলেজ ক্যাম্পাসটি সেখানে কিন্তু আসতেছেন এবং তাদের সাথে কথা বলবেন। দর্শক।